আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে বক্স কম্বল যেটা চাইছেন আর কি, বালিশের কাভার, বিছনা চাদর এবং উন্নত মানের কম্বল সহকারে। এই যে এটা হলো একটা, এই যে বালিশের করে একটা, এটা হলো একটা। এগুলো কিন্তু মখমলের, হ্যাঁ, খুবই সফট, খুবই সফট, খুবই কোয়ালিটিফুল। এই যে একে একে দেখাচ্ছি। এটা হলো দুটো বালিশের কভার দেখালাম, এখন হলো বিছানার চাদরটা দেখাচ্ছি। হ্যাঁ, বিছানার চাদরটা কিন্তু ফুল মখমল এবং সব দিকে লেস লাগানো আছে, আলাদাভাবে উন্নত মানের লেস লাগানো।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি,
এই যে
কোন জায়গা?
এই যে বিশাল সাইজ, কিন্তু এটা খাটের উপরে সব দিকে ঝুলবে।
না ভাইয়া, ঢাকা সদরঘাট ট্রেড সেন্টার না।
এই যে লেসটা দেখতে পাচ্ছেন, সব দিকে লেসটা কিন্তু যেভাবে আছে, এটা কিন্তু একবারে সফট, হ্যাঁ, উন্নত মানের।
জি জি, কম্বল দোকান থেকে বলছি।
যারা বিভিন্ন জনকে গিফট করতে চান বা বিয়ে শাদীতে বা বিয়েতে, এটা কিন্তু খুবই পারফেক্ট একটা কোয়ালিটি।
আছে আছে, ওটা চৌত্রিশশো টাকা,
আর এই যে কম্বল যেটা আছে সেটা তো খুবই ভালো, এক পাটের মধ্যে উন্নত মানের একটা কম্বল।
এটা একত্রিশশো পঞ্চাশ।
সাইজ টাইজ কিন্তু একবারে বড়,
ক্রেতা তো দুইটা কোয়ালিটি আছে, একটা আছে সতেরোশো টাকা, আরেকটা আছে দুই হাজার টাকা।
এই যে বিশাল সাইজ কম্বল। এই যে কম্বলের সাইজটা কিন্তু যথেষ্ট বড় এবং এটা কিন্তু সবচেয়ে বড় জিনিস হলো কম্বলের গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে মেড ইন কোরিয়া, মানে যেখান থেকে মালটা আসে সাধারণত ওটা কম্বলের গায়ে লেখা আছে।
চৌত্রিশশো চৌত্রিশশো ডাবলিং একত্রিশশো পঞ্চাশ।
তো এটার মধ্যে কালার হয় মোট তিনটা, এই একটা তো আমি খুলে আপনার দেখালাম, এটা খুব সুন্দর।
কম তো ভাই, মালের অন রেট হাই তো।
আর এই একটা কালার আছে মেরুনের মধ্যে, এটাও কিন্তু দেখার মতো।
না, সেটা এটা আসতে হবে না, এটা সামান্য একটু।
আর একটা আছে এই যে কফির মধ্যে, এটাও কিন্তু খুব ডিজাইনটা সুন্দর। তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এগুলো হোলসেল প্রাইস অনলি ষোলো চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকার মধ্যে ইনশাল্লাহ এই কোয়ালিটির ইনশাল্লাহ পেয়ে যাবেন। যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।